নমস্কার, আমি Suvajit Mallick, wild life rescuer. আজকে আমরা ভোরবেলা চলে আসলাম ঘুগিয়া চাষের জমিতে যাবে, ব্যাগ বের করতে গিয়ে একদম ব্যাগের তলার মধ্যেই বিশাল সাইজের ভাইপার, পরিষ্কার বাড়ি। তো যাই হোক, আমাকে ছবি তুলে পাঠানো হয়েছিল। এখন আমি আছি ঘুগিয়া কাঠের ব্রিজের এখানে। ভোরবেলা কল, সবে ঘুমাতে যাব সেই টাইমে। আপনারা আমাকে দেখে বুঝতে পারছেন হয়তো, মনে হবে শীতকাল, কিন্তু শীতকাল না। কালকে রাতে এতটাই জ্বর, মানে শীত করছে সকালবেলা রীতিমতো। তো যাই হোক, সাপ তো আর টাইম দেখে বেরোয় না, ভোরবেলা ঢুকেছে মানুষের বাড়িতে। তো আসুন দেখা যাক কোন জায়গাটায়
ওই যে কাঠের ব্রিজ আছে, ব্রিজটার পাশে একটুখানি দেখা যাচ্ছে।
পড়ে গেল।
ভালো ভালো বড়।
ভালো সাইজের ভাইপার। সবার আগে কে কে দেখেছিল?
আমি
কি তখন কটা বাজে তাও?
ওই তো 5টা মতো বাজে। 5টার সময় আমি ওখানে ওই সবজি তুলতে যাবো বলে ব্যাগটা তুলছি, আর ব্যাগটা তুলে দেখি ব্যাগের তলায়,
আচ্ছা, মানে সবজির ব্যবসা করে।
মানে আমাদের জমিতে সবজি আছে।
আচ্ছা, জমির সবজি। ভোরবেলা সবজি তুলতে গিয়ে এই অবস্থা, এত মারাত্মক বাঁচা বেঁচে গেছেন।
হ্যাঁ, ওই ব্যাগটা ছিল তো, ব্যাগটা সরিয়ে তারপরে এই ব্যাগটা তুলেছে, তুলে নিয়ে তারপরে দেখি ব্যাগের তলায় ওরকমভাবে আছে,
এই ব্যাগটা ওর ওপরে ছিল।
ঠিক আছে, যাই হোক, তাহলে বের করা যায় ভোরবেলা 5টার সময়।
একদম ওই কোনাটা। তারপরে তো আমি পর
রাজীব ডাফেলটা রেডি করছে, একদম এই দেয়ালটার গায়ের সাথে।
এই দরজাটা দিয়ে রাখবে, পরে মরে ঢুকে গেলে আবার খুঁজে পাওয়া যাবে না।
ডাফেল রেডি, চলো।
পরে মরে ঢুকে গেলে।
পুরো পরিষ্কার জায়গা, এমন না যে বাড়ি নোংরা বা অন্য কিছু, পুরো পরিষ্কার জায়গা। এমনকি ফিনাইল ফিনাইলও দেওয়া রয়েছে, তার মধ্যেও এসে সাপ ঢুকে রয়েছে।
সাইজ দেখো, ভয় লাগার মতনই মাল। মাল সাপ দেখে যাও, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বুড়া দেখো।
প্রেশার কুকারের মতন সিটি এদের।
আরে এই ব্যাগটা ফেলে দে।
পুরো সাপের গায়ে হাত না দিয়ে চলে গেল ডাফেলে।
হ্যাঁ, শব্দ দেখো।
আওয়াজ পাচ্ছেন তো? দেখুন
হুম,
কি মারাত্মক বাঁচা বেঁচেছেন আপনারা সকালবেলা। আওয়াজটা নাও।
আরে এই দেখো, এখানে ব্যাগ আছে। এবার এই ব্যাগ আমি সকালবেলা মাল সবজি তুলতে যাবো, ব্যাগ সরিয়েছি, দেখি ব্যাগের তলায়
কোন জায়গা?
এর মধ্যে ঢুকিয়ে দিয়েছে।
এ বাবা, এত বড়! ও
শব্দ করছে দেখেছো কিরকম?
দুষ্ট সত্যি।
হ্যাঁ, শীষ দিচ্ছে চন্দ্রবোড়া তো,
আমি বলছি ফোন, আমি অনেকক্ষণ ধরে বলছি কি রে, ফোন নিয়ে কি করছে সকালবেলা?
Massive size viper rescue complete.
চন্দ্রবোড়া।
আপনাদের এখানে কি বলে?
আমরা চন্দ্রবোড়া বলি।
চন্দ্রবোড়া। হ্যাঁ, সাপটা হচ্ছে ইংলিশে Russell Viper, সাইন্টিফিক নেম হচ্ছে ডাবুইয়া রাসেলি। এক এক জায়গায় চন্দ্রবোড়া, উলুবোড়া, এক এক জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। এ কি মারাত্মক এই সাপটা! এর বিষয়ের কম্পোজিশন হচ্ছে হিমোটক্সিক ভেনাম। হিমোটক্সিক ভেনামের ফলে কি হয়, যদি সাপে কামড়ায়, কামড়ালে পরে ব্লাড সার্কুলেশন সিস্টেমের উপর এফেক্ট পড়ে, খুব মারাত্মক। যে সকালবেলা আপনার খুব মারাত্মকভাবে বেঁচেছেন। ধরুন কোনো জায়গায় কামড়ালো, সঠিক সময় যদি চিকিৎসা না হয়, ধরুন হাতে কামড়ালো, আঙুল কেটে বাদ দেওয়া হতে পারে, এরকম অবস্থা।
আমরা যেন
যদি কখনো কোনো বিষাক্ত সাপে কামড়ায় বা আশেপাশে কারো কামড়ায় কোনোদিন, কোনো ওঝাগুনিনের কাছে না গিয়ে সময় নষ্ট না করে নিকটবর্তী যে কোনো সরকারি হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্র, ওই ওঝাগুনিনের কাছে যাওয়া মানে তার জীবন শেষ। কখনো কোনো সময় যদি কাউকে সাপে কামড়ায়, দুর্ঘটনা না হোক, তাও যদি কোনো সময় দুর্ঘটনা হয়ে যায়, যে জায়গাটায় কামড়াবে কখনো ব্লেড দিয়ে কাটাছেড়া করবেন না। অনেক সময় দেখা যায় ব্লেড দিয়ে কাটাছেড়া করে রক্ত বের করার চেষ্টা করে। টিভি সিরিয়ালে আমরা দেখি চুষে রক্ত, চুষে বিষটা তোলার চেষ্টা করে, এগুলো করবেন না কখনো। কষিয়ে বাঁধন দেবেন না।
রোগীকে আশ্বস্ত করতে হবে যে কিছু হয়নি, হসপিটালে যাব, ট্রিটমেন্ট হবে, বেঁচে যাবে। মানুষ বিষে যতটা না মরে, আতঙ্কে মানুষ বেশি মারা যায়।
আতঙ্ক।
তার জন্য রোগীকে আশ্বস্ত করুন যে কিছু হবে না। আর মেন হচ্ছে বাড়ি পরিষ্কার রাখলে সাপ আসবে না। কিন্তু আপনাদের বাড়ি যা দেখলাম পরিষ্কার বাড়ি, অসুবিধা নেই। তো সাপ যে কিভাবে আসবে আর না আসবে ও বলা বহু সমস্যা।
এই জায়গাটা একটু নোংরাও ছিল, পুরো মেঝে তৈরি করেছে, কিন্তু তারপরে দেখি এখন।
দাদার ঠিকানা গেছে বাবা সকালবেলা।
আরে সকালবেলা আমি ঘুম থেকে উঠে, হ্যাঁ আমি
আপনি তো কল করেছিলেন আমাদেরকে, একটু সামনে আসুন। এখানকার একটু প্রপার ঠিকানাটা আর একটু আপনার নামটা বলুন।
আমার এখানে ঠিকানা আছে ঘুগিয়া পশ্চিমপাড়া, চাকদহ, নদিয়া, আর আমার নাম রবীন মণ্ডল।
আচ্ছা, যদি আবার কোনো দিন দেখা যায় আপনি আমাদেরকে কল করতে পারেন বা নিকটবর্তী যে কোনো ফরেস্ট ডিপার্টমেন্টে কল করতে পারেন।
হুম,
আপনারা মারেননি, অসংখ্য ধন্যবাদ। যদি দেখা যায় আবার আসবো আমরা।
ঠিক আছে।
ওরম ভাবে রেখে দিয়েছে, মানে ওরম।
অসংখ্য ধন্যবাদ।